আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটা জেল সম্পর্কে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জেলটির নাম হলো Festam gel. এটি হলো কিটোপ্রোফেন BP 2.5%। জেলটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে প্যাসিফিক pharmaceutical limited. Ketoprofen মূলত কী কাজ করে এবং কোন ধরনের কাজের জন্য আমরা এটি ব্যবহার করব? বন্ধুরা, কিটোপ্রোফেন মূলত প্রদাহনাশক এবং ব্যথা বিরোধী সকল কার্যকারিতায় ভালোভাবেই পরিচিত। এজন্য আমরা এই অনেক মানুষ রয়েছি যারা মুখে ঔষধ সেবন করতে পারি না বা ঔষধ সেবন করতে গেলে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য জেলটা অত্যন্ত কার্যকরী। এবং আমি ভিডিও শুরু করার পূর্বে বলে রাখি, এই Festam gel কিন্তু প্রেগনেন্সি ক্যাটাগরি বি, অর্থাৎ যে সকল মা বোনেরা গর্ভবতী তারা বিভিন্ন ধরনের ব্যথায় অনেক সময় হাঁটুতে, মাচায় বা বিভিন্ন ধরনের ব্যথা তাদের অনুভব হয় বা বিভিন্ন ধরনের ব্যথায় ভুগে থাকেন, তাদের জন্য খুবই কার্যকরী এই মলমটি, অর্থাৎ প্রেগনেন্সি বা গর্ভবতী অবস্থায় এটা ব্যবহার করতে পারবেন। মূলত এই Festam gel বা কিটোপ্রোফেন BP 2.5% ব্যথাযুক্ত প্রদাহপ্রবণ অথবা আঘাতজনিত সন্ধি, পেশি বন্ধনী, লিগামেন্ট এবং পেশি সন্ধি প্রবাহ, সন্ধিযুক্ত স্থানে টিস্যুর প্রদাহ, সন্ধির মাস্তুক প্রদাহ, পেশিবন্ধনীর প্রদাহ, পেশিবন্ধনীর আবরকের প্রদাহ, কোনো কোষের প্রদাহ, নিষ্পেষণ, মচকানো ব্যথা, সন্ধিবিধান, হাঁটুর আঘাতজনিত ক্ষত, ঘাড়ের পেশি বাত বা কটিবাত, শিরা প্রদাহ, শিরা বহিঃ আবরণের প্রদাহ, লসিকা প্রদাহ, লসিকা গ্রন্থির প্রদাহ, ইরাইথেমা এবং চর্ম সম্বন্ধীয় ব্যথা বা প্রদাহ সময়ের জন্য অত্যন্ত কার্যকারী। আমরা এই Festam gel বা কিটোপ্রোফেন কীভাবে ব্যবহার করব? Festam gel 3 থেকে 5 সেন্টিমিটার অথবা এর চেয়ে অধিক পরিমাণ আক্রান্ত স্থানের তীব্রতা অনুযায়ী ত্বকে দৈনিক 1 থেকে 2 বার প্রয়োগ করতে হবে। ত্বকের গভীরে প্রবেশ নিশ্চিত করতে Festam gel মৃদুভাবে একদিক থেকে মালিশ করতে হবে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে বিশেষ করে এটা ব্যবহার করা যেতে পারে। গর্ভাবস্থায় ক্যাটাগরি বি রয়েছে, তারপরও এটি যদি আপনি ব্যবহার করা প্রয়োজনীয়তা মনে করেন অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যবহার করার চেষ্টা করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, স্বাভাবিকভাবে Festam gel অতি সুসহনীয়, তারপরে Festam জেলের অতিরিক্ত ব্যবহার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। প্রতি নির্দেশনা, এই ঔষধের প্রতি যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তারা ব্যবহার করবেন না। সতর্কতা, দীর্ঘদিন ব্যবহারের ফলে অতি সংবেদনশীলতা দেখা দিতে পারে। এ অবস্থায় কিটোপ্রোফেন জেল দ্বারা চিকিৎসা নেওয়া থেকে বিরত থাকতে হবে এবং উপযুক্ত চিকিৎসা নিতে হবে। অন্যান্য ঔষধের সাথে মিথস্ক্রিয়া দেখা দেয় কিনা, Festam gel এর সাথে অন্যান্য ঔষধের ব্যবহারের কোনো প্রতিক্রিয়া এখনও দেখা দেয়নি, তবুও কিউমারিন জাতীয় ঔষধের সাথে ব্যবহার সতর্কতা অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, এই Festam gel অত্যন্ত কার্যকারী এবং যে কোনো ধরনের ব্যথার জন্য আমরা তো উল্লেখই করলাম, তারপরেও বিশেষ করে আমি আবারও বলছি, বিভিন্ন ধরনের কিডনি রোগী রয়েছেন, তারপরে ডায়াবেটিস রোগী রয়েছেন, তারপরে প্রেগনেন্সি মা বোনেরা রয়েছেন যারা ঔষধ মুখে সেবন করতে গেলে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তারা এই জেলটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।